Hello friends, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আবার চলে এলাম তোমাদের সামনে বিয়ের ভিডিও নিয়ে। হ্যাঁ, বিয়ে তো হলো, এবার বৌভাতের অনুষ্ঠান, তো সেটাও একটু শেয়ার না করলে হবে না। তো চলে এলাম, দেখো বউ চলে এসেছে সকাল সকাল। আর যা নিয়ম ছিল সেগুলো পালন করার পর স্নান করাতে নিয়ে চলে এসেছে বউকে। তার সঙ্গে একটু হলদি খেলাও হলো। এই যে এখন ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে, তো তার আগে নতুন বউ সবাইকেই সিঁদুর পরিয়ে দিচ্ছিল, আমাকেও দিয়েছে, তো আমিও একটু দিলাম। একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। আর এই যে দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সত্যি দুজনাকেই খুব মানিয়েছে। আর এই যে রাত্রেবেলা একদম ব্ল্যাক পরি সেজে নিলাম। আর কেমন লাগছে ঝটপট কমেন্ট করে ফেলো। আর নিজেই যেটুকু পেরেছি সেজে নিয়েছি, কিন্তু একদমই এইচডি কোনো মেকআপ করিনি, জাস্ট সানস পাউডার, সানস্ক্রিন এইটুকু দিয়ে আর একটু হাইলাইটার দিয়ে দিয়েছি, একটু লিপস্টিক, কাজল, এই সিম্পলভাবেই সেজে নিয়েছি। আমি একদমই মেকআপ করি না, নিজে একজন মেকআপ আর্টিস্ট হয়েও, বিউটিশিয়ান হয়েও একদমই মেকআপ করি না, সিম্পলভাবেই সবসময় সাজার চেষ্টা করি। আর আমার একদম মানে এইচডি মেকআপ মানে হাই মেকআপ আমার একদমই পছন্দ না, নিজেই সিম্পলভাবে যেটা করি সেটাই ভালো লাগে। তো আমি সব জায়গায় একই রকম করি, মানে বিয়ে বাড়ি বলো, অনুষ্ঠান বাড়ি বলো, কখনোই আমি এইচডি মেকআপ করি না। কিন্তু কখনো তো করতে হবে, ইচ্ছা না থাকলেও। তো খুব শীঘ্রই অনেক মেকআপ করব, যেহেতু আমার ক্লাস শুরু হচ্ছে, তো আমাকে অনেক রকমের মেকআপ দেখাতেও হবে, তো তার জন্য আমাকে করতে হবে। তো চলো ঝটপট রেডি হয়ে দুজনা মিলে একদম চলে এলাম। সবাই আমরা ব্ল্যাক পরে নিয়েছিলাম, হানিও নিয়েছিল। হানিকে একদমই ভিডিও করতে পারছিলাম না, ও ছটফট করে দৌড়াদৌড়ি করছিল। আর দেখো বিয়েবাড়ি কত সুন্দর সাজিয়েছে। এই যে আমার বাবাটা এখনই আইসক্রিম খেয়ে নিল। আর এই যে আমরা সবাই বন্ধুরা একসঙ্গে একদম দেখা হলো, সবাই মিলে এখন একটা গিফট দিতে হবে, তো সবাই আমরা উঠে পড়েছি দেখো। আর নতুন বউকে গিফট দেওয়ার পালা। তো অহিন এখানে ভিডিও করছিল। আর এখানে দেখো কুলারেরও ব্যবস্থা ছিল, বেশ ঠান্ডা ছিল, তো আমরা সবাই মিলে গিফটটা দিয়েই দিলাম। আর দুজনাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করো। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এ কদিন তো বিয়ে, বৌভাত অনুষ্ঠান সমস্তটা নিয়েই দারুণ মজায় আমাদের কাটলো। মানে কতদিন বাচ্চাকে পড়ানো হয়নি, মানে অনেক মানে চাপ বেড়ে গেল, যেহেতু বাচ্চাদের একদিন না পড়ালেই অনেক ক্ষতি হয়ে যায়, তো অনেকই ক্ষতি হয়ে গেছে। তো কিছু করার নেই, বান্ধবীর ভাইয়ের বিয়ে, আর সেটাতে তো আসতেই হবে বলো। সে কবে থেকে আসা যাওয়া আমাদের হচ্ছে। আর এই যে দেখো আমরা দুজনে মিলে একটু রিলস করলাম। এখানে সব বুফে সিস্টেম ছিল, সবাই যার যার মতো খাবার দাবার সমস্ত কিছুই করছিল। আর অনেক কিছু মেনু ছিল, সমস্তটাই তোমাদের ভিডিওতে তুলে ধরেছি। আর এই যে মকটেলের ব্যবস্থা ছিল খুবই ভালো। এদিকে ছিল পাপড়ি চাট, এইদিকে দেখো স্ন্যাক্স ছিল, মানে চিকেন পকোড়া, পনির টিক্কা সমস্ত কিছুই ছিল।
জুস টুস সমস্ত কিছু। আর এই যে বিরিয়ানিটা মানে খাচ্ছিল লক্ষ্মী, আজকে লক্ষ্মীকে খুব মিষ্টি লাগছে। আর এই যে সমস্ত আইটেম ছিল দেখো, একদম আইটেমগুলো তোমাদের আর বোঝানোর দরকার হয় না, সমস্ত বিয়েবাড়ি একই রকম হয়। আর আজকাল তো বুফে সিস্টেম তো অনেকই হয়। তো দেখো কতটা এনজয় করছি আমরা। আর সত্যি শরীর আর পারছে না, যেহেতু 4-5 দিন একদমই ঘুম নেই, শুধু লক্ষ্মীদের বাড়ি আসা যাওয়া আসা যাওয়া এটা লেগে আছে। তো একটু জুস দিয়ে দিল, দেখো আমার একদমই খেতে ভালো লাগেনি। আর আমি এখানে জলজিরাটাই খাচ্ছিলাম বারে বারে, আর চিকেন পকোড়া একটু খেয়েছিলাম। বিরিয়ানিটা আর খাওয়া হয়নি আমার, মানে একদমই খেতে পারিনি। ওই যে বললাম খেতে ভালোবাসলে কি হবে জানো তো, একটা অনুষ্ঠান বাড়ি না আমি একদমই কিছু খেতে পারি না। তোমাদের কার কার আমার মতো এরকম অবস্থা হয় একটু জানিয়ে তো কমেন্ট করে। তো একটা আইসক্রিম এটা খেয়ে নিলাম, তিন বান্ধবী মিলে সেলফি তুললাম। রেশমি চলে গেছিলো, রেশমি আর থাকেনি, তো ওর সঙ্গে ছবি টবি ওরকম করে তুলতেও পারলাম না, যেহেতু মানে প্যান্ডেলের ভেতরেই ছিলাম, সেখানে সব ছবি টবি ভালো তোলাও যাচ্ছিল না। তো দেখো আমরা সবাই মিলে খুব এনজয় করছি। আর এখানে মমিতা আর আমি লাইটিংয়ের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, একটা রিলস করলাম, দিদিও আমাদের সঙ্গে চলে এসেছিলো, লক্ষ্মীর দিদি। তো সবাইকে ভিডিওতে ঠিক করে দেখাতেও পারছি না, যেহেতু সবাই যার যার মতো ছিল, তো সেই জন্য আর সবাইকে ক্যামেরাবন্দি করতে পারিনি, যতটুকু পেরেছি তো ততটুকুই করেছি। এখানে আমি নিজেকে নিজে নিয়ে ব্যস্ত আছি, যেহেতু রিলস করছিলাম। তো তোমরা কিন্তু আমার এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর এইভাবে আমাদের কিন্তু পাশে থেকো। দেখো দিদি আর আমি একটু জুস খাচ্ছি, এটা লক্ষ্মীর বড়দি। তো আমাদেরও দিদি একটা স্কুল টিচার, খুবই ভালো মনের মানুষ দিদি, সত্যি খুব ভালো। তো দেখো এদিকে মানে বাজি ফোটাচ্ছিল, তো সেখানেই হাজির হয়ে গেছি। আর বাজি যা ভালো লাগে আমার দেখতে, মানে খুবই সুন্দর লাগছিল। আর এটা থেকেও একটা রিলস বানিয়ে নিলাম। আর তো আমরা তো সবাই আশীর্বাদ করবই যেন লক্ষ্মীর ভাই আর ভাইয়ের বউ অনেক সুখী জীবনযাপন করতে পারে, সারাটা জীবন যেন দুজন দুজনার হাত ধরে এইভাবেই ভালোবাসার মধ্যে দিয়ে কাটিয়ে দিতে পারে, আর এই রকম মানে আলোয় আলোয় ভরে যায় ওদের জীবন। তো তোমরাও ওদের জন্য প্রে করো, আশীর্বাদ করো। তো tata, take care, see you, bye bye.